অপু বিশ্বাসের সাথে কে এই লাস্যময়ী সুন্দরী? ছবিটা দেখে প্রশ্ন উঠতেই পারে, ঢাকাই চলচ্চিত্রের নায়িকা অপু বিশ্বাসের সাথে কে এই লাস্যময়ী সুন্দরী? তিনি সুশ্রিতা সুস্মিতা শার্লিন। উপস্থাপনার পাশাপাশি করেন মডেলিং। ফ্যাশন ব্র্যান্ড মেহজাবিনের ড্রেসে মোহনীয় লেগেছে এই দুজনকেই। প্রাণবন্ত ও মনকড়া এই ছবিটি মূলত মেহজাবিন বুটিক্সের নতুন শোরুম উদ্বোধনীর অনুষ্ঠানের। শুক্রবার সন্ধ্যায় রাজধানীর বনানীতে এই অনুষ্ঠানটিতে বসেছিলেন তারার মেলা। জনপ্রিয় এই নায়িকা অপু বিশ্বাস ছিলেন এই অনুষ্ঠানের মূল আকর্ষণ। তার সঙ্গে ছিলেন নায়ক আপন, অভিনেত্রী চাঁদনী অভিনেত্রী চাঁদনী, মৌটুসী বিশ্বাসসহ আরও অনেকেই। দেশের ফ্যাশন সচেতন নারীদের জন্য মেহজাবিনের শোরুম নিয়ে এসেছেন শৈল্পিকতার ছোঁয়ায় বাহারি পোশাক। বরেণ্য চলচ্চিত্র পরিচালক আমজাদ হোসেন কাল সকালে ছবির মাধ্যমে চলচ্চিত্রে আসেন অপু বিশ্বাস। তবে নায়িকা হিসেবে তার জীবনের মোড় ঘুরিয়ে দেয় এফ আই মানিক পরিচালিত কোটি টাকার কাবিন সিনেমাটি। মুক্তি পায় দুই হাজার ছয় সালে। এই ছবির অবিশ্বাস্য সাফল্য রাতারাতি তারকা খ্যাতি এনে দেয় অপু বিশ্বাসকে। শাকিব খানের সঙ্গে সর্বোচ্চ সংখ্যক সত্তরটি সিনেমায় অভিনয় করার পর নায়িকা গাঁটছড়া বাঁধনে নাম্বার ওয়ান এই চিত্রনায়িকা এই চিত্রনায়কের সঙ্গেই। দুই হাজার ষোলো সালে সাতাইশে সেপ্টেম্বর কলকাতায় তাদের পুত্র সন্তানের জন্ম হয়। কিন্তু সেসব তারা আড়ালেই রেখেছিলেন। একের পর এক সিনেমায় চুক্তিবদ্ধ হবার পাশাপাশি বিভিন্ন অনুষ্ঠানেও নিয়মিত উপস্থিত থাকছেন অপু বিশ্বাস। মেহজাবিনের বুটিক্স শোরুম উদ্বোধনে তিন দিন আগে নায়ক আপনকে সঙ্গে নিয়ে ভিডিও বার্তায় তার ভক্ত শুভাকাঙ্ক্ষীদের অনুরোধ জানিয়েছিলেন উদ্বোধনী অনুষ্ঠানে অংশগ্রহণ করতে। সেলফি তোলার ঘোষণাও দিয়েছিলেন।
আনন্দধারায় ভেসেছে শুক্রবারের সন্ধ্যা পাড়ি দিয়েছেন তিনি। এই অনুষ্ঠানটি হোস্টিংয়ের দায়িত্বে থাকা সুস্মিতা শার্লিন টিভি পর্দার জনপ্রিয় মুখ। উপস্থাপনার পাশাপাশি মডেলিংয়ে তিনি নজর কেড়েছেন। একসময় শিক্ষকতা করলেও এখন পুরোদমে কর্পোরেট জগতে প্রবেশ করেছেন সুস্মিতা। মূলত এক ফাঁকে ফাঁকে চলে উপস্থাপনা আর মডেলিং। অপুর সঙ্গে কাটানো মুহূর্তর সঙ্গে প্রসঙ্গে সুস্মিতা শার্লিন গণমাধ্যমকে জানান, অপু বিশ্বাস আমাদের চলচ্চিত্রের জনপ্রিয় নায়িকা। তাকে আমি অনেক সম্মান করি। আমাদের দুজনের সম্পর্ক বেশ হৃদ্যতার। অপু বিশ্বাস সব তারকারা মিলে ছবি তুলেছেন, অনেক সুন্দর সময় কেটেছে।